মানুষ কখনো অযোগ্য হতে পারে না। একটা ঘটনা শেয়ার করি। আমি যখন প্রথম বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে যাই, এটা আমার গ্রামের বাসা। তো ওখানকার এক স্যার বলেছিল যে মানুষ কখনো অযোগ্য হতে পারে না, বা তোমরা যারা বাংলাদেশ সেনাবাহিনী মাঠ থেকে বাদ পড়ে গিয়েছো তোমরা কেউই অযোগ্য না, তোমরা সেনাবাহিনীতে অযোগ্য। তো একটা গল্প বলেছিল স্যার, বলেছিল যে ভারতবর্ষের ভিতর এমন একজন বিখ্যাত ব্যক্তি ছিল, সে ভারতবর্ষের ভিতর এমন কোনো জায়গা নেই সে সেখানে ঘুরতে যায় না বা বেড়াইতে যায় না, কিন্তু একটা জায়গা বাদে। তে তখন স্যার জিজ্ঞেস করলো, তোমরা কি বলতে পারবে, একটা আইডিয়া করে বলতে পারবে কোন জায়গাটা বাদে সে সব জায়গায় ঘুরতে পেরেছে? তখন আমরা স্যারকে বললাম, স্যার আমরা তো জানি না, আপনি বলেন। তখন স্যার বলল, সেই জায়গাটা হচ্ছে ক্যান্টনমেন্ট, মানে সামরিক বাহিনীর যে নিবাস বলা হয়, যে আর সেটাকে ওখানে ঘুরতে পারছিল না।